Flashback.
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম অনেক দিন পর। আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি?
Nidhibon resort.
তো আজকে আমরা nidhibon resort ঘুরতে যাচ্ছি, তিনজন মিলে বেরিয়ে গেছি এই দেখো বাইকে করে। তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো কেমন লাগছে, মানে কেমন তোমরা সব কমেন্টে জানাবে যে জায়গাটা কেমন। চলো দেখতে থাকো তাহলে।
তো ফ্রেন্ডস, আমরা তিন মূর্তি এখানে বেরিয়ে পড়েছি নিধিবন যাওয়ার পথে। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে তিনজন আছি এবং গাড়িতে আছি, ঠিক আছে। তো এরপরে আমাদের এখানে পেট্রোল ভরতে হবে, কারণ যখন মানুষ যেমন খাবার ছাড়া এখানে চলতে পারে না, সেরকম গাড়িও তো পেট্রোল ছাড়া এগোবে না। তো আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছি, এখন পেট্রোল নেবো। আর এই যে হচ্ছে সেই রাস্তা, আর আমরা এইদিকে পথ দিয়ে বেরিয়ে গেলাম। তো আমাদেরকে বাঁ সাইডে যেতে হবে, কারণ আমরা সোনামুখী হয়ে যাচ্ছি। আর এই নিধিবনের পুরো রাস্তা আমি তোমাদেরকে বলে দেবো কোথায়। তো রাস্তায় যেতে যেতে এখানে সোনামুখীর বাইরে পড়ে শীতলজোর মন্দির। তো এখানে শীতলজোর মন্দির আমরা পেরিয়ে গেলাম। তারপরে এখানে বীরসিং মোড় বলে একটা জায়গা পড়ে। তো আমাদেরকে এই বীরসিং মোড়ের ভিতর হয়েই যেতে হবে, ঠিক আছে, কারণ এই বীরসিং মোড়েই হচ্ছে মেন রাস্তা এখানে। তো বীরসিং মোড়ের ডান দিকে একটা রাস্তা চলে যায়, তো এই রাস্তা দিকে আমাদেরকে চলে যেতে হবে। আর তোমরা যারা বর্ধমান হয়ে আসবে তাদের তো এদিকে বাঁ দিকে পড়বে। তো এটা অনেক দিকে রাস্তা যাওয়া যায়, ভোঁড়া দিকেও আসা যায়, অনেক রাস্তা আছে। তোমরা একটু গুগলে সার্চ করে এখানে চলে আসবে, ঠিক আছে। তো জায়গাটা হচ্ছে নিধিবন। তো nidhibon forest resort. তো এখানে আমাদের দেখতে পাচ্ছি শালমহলের জঙ্গল পড়ছে। তো সেই জঙ্গল পেরিয়ে আমরা চলে এলাম সে ফাইনালি সেই জায়গা যেখানে আমাদের nidhibon resort. তো দেখতে পাচ্ছ nidhibon luxury resort এখানে লেখা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে একটা পাকা রাস্তা। তো এই পাকা রাস্তায় পথ বেয়ে আমাদেরকে চলে যেতে হচ্ছে। আর সামনেই হচ্ছে সেই রিসর্ট। দেখতে পাচ্ছ কত গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, সাথে বাইক। তো এখানে দেখতে পাচ্ছ বাইক রাখা এবং গাড়ি রাখার জায়গাও আছে এখানে, ঠিক আছে, মানে পার্কিং এখানে আছে। তো আমরা এখানে গাড়িটাকে এখানে রাখবো। তো এই দেখো এখানে একটা সাইনবোর্ড রয়েছে যেখানে লেখা রয়েছে nidhibon luxury forest resort, ঠিক আছে। এখানে অনেকেই রয়েছে এখানে, তো সবাই দেখছে। এখানে আমরা ক্যামেরা করছি, তো এখানে সবাই দেখছে। তো এই যে হচ্ছে সেই জায়গা, দেখতে পাচ্ছ গাছগুলো কত সুন্দরভাবে এখানে রং করা রয়েছে। তো এই যে এই হচ্ছে মেন গেট, ঠিক আছে। এই মেন গেটের ভিতর দিয়ে যেতে হবে।
মেন গেটে ঢুকছি, এরপর ঢোকার দেখো বাঁ দিকে রয়েছে সাইনবোর্ড, এই দেখো লেখাই রয়েছে। আর ডান দিকে রয়েছে খোলা আর বন্ধ টাইম, 12:30 থেকে রাত্রি 9:30 অবধি খোলা আছে। তো এরপর আমরা ঢুকছি, ঢুকতেই দেখো বাঁ সাইডে পড়ছে সন্তোষী মায়ের মন্দির।
তো যেহেতু আমরা বুট পরেছিলাম ওই জন্য বুট খুলে ভিতরে ঢুকতে পারিনি, এখান থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সন্তোষী মায়ের মন্দিরটা, তিনটে চাবি লাগানো আছে দেখতেই পাচ্ছ, এই দেখো। আর তারপরই রয়েছে কৃষ্ণ রাধিকার মন্দির, সেই মন্দিরেও আমরা উঠতে পারিনি যেহেতু জুতো পরে আছি বলে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো কৃষ্ণ রাধিকার মন্দির। তো এটা খুব নিরিবিলি জায়গা, মানে অনেক লোকজন আসে কিন্তু খুব শান্ত পরিবেশ, জঙ্গলের মিডিলে মানে রিসোর্টটা বলে খুব সুন্দর। আমার তো গিয়ে প্রচণ্ড ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ঠান্ডা লেগে গেছে, গলা ধরে গেছে দুজনেরই, একটু ভয়েসটা একটু মানে তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও প্লিজ, এটা রিকোয়েস্ট। তো দেখো আমরা এরপর সোজা যাচ্ছি, কত সুন্দর গাছের কাটিংগুলো জাস্ট দেখো। আর এই দেখো এইদিকে গঙ্গাদাকে আমরা ব্যাগ দিয়ে দিয়েছি, বাচ্চা ছেলে লাগছে ওকে। ও বারবার বলছে তুই ব্যাগটা নে, আমি নেবো না, আমাকে সবাই আমার দিকে তাকাচ্ছে, আমাকে বাচ্চা ছেলে লাগছে, তাও ওকে দিয়ে দিয়েছে। আর ডান দিকে দেখো এইদিকে মিষ্টির দোকান, আর এখানে রয়েছে শিবধাম, শিবধামটা দেখো। আর এখানে রয়েছে গোশালা, এখানে দেখো কুকুর হইতেই সাবধান বলেছে, ওই জন্য ভিতরে আর গেলাম না। এরপর তোমাদেরকে শিবধামটা একটু দেখাই। এই দেখো শিবধামটা, এটা হচ্ছে গাছ, গাছটা না কেটে কত সুন্দরভাবে মন্দিরটা করেছে, তোমরা শুধু দেখো। আমি তো প্রথমে বিশ্বাসই করিনি, তো যাই হোক খুব সুন্দর। আর এই দেখো গোশালাটা। তো চলো এরপর আমরা মেন রিসোর্টে যাব। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, বাঁ দিকে একটা পার্ক রয়েছে, চিলড্রেন পার্ক, এখানে বাচ্চা ছেলেরা আছে। আমরা বুড়ো হয়ে একটু দোলনায় দোল খেয়ে নিলাম। তো এই দেখো দেখো তোমাদেরকে পুরো পার্কটা একটু ঘুরিয়ে দেখাই কি কি রয়েছে। মানে বাচ্চারা এলে এখানে বোরিং হবে না, বাচ্চাদের জন্য স্পেশাল পার্ক। এরপর আমরা পার্ক থেকে বেরোচ্ছি বন্ধুরা। তো দেখো বেরোতে বাঁ দিকে লেখা রয়েছে বার ওপেন, আর এইদিকে লেখা রয়েছে তুলসী বাগানে জুতো খুলিয়া প্রবেশ করবে। আর দেখতেই পাচ্ছ পোড়ামাটির হাতি রয়েছে। তো এইখানে দেখো বৃন্দাবনে না যেও কিন্তু আমরা বৃন্দাবন চলে এসেছি। তো চলো বৃন্দাবনে ঢুকে তোমাদেরকে একটু দেখাই। তো এরপর আমরা বৃন্দাবনে প্রবেশ করছি। দেখো চারিদিকে কিন্তু তুলসী গাছ রয়েছে, সবুজ লাল দুই ধরনের তুলসী রয়েছে। এই দেখো শুধু তুলসী গাছ। আর এখানে দেখো মন্দির করেছে, কিন্তু এখনো কৃষ্ণ রাধিকাকে স্থাপন করেনি।
তো ফাইনালি আমরা বৃন্দাবন থেকে বেরিয়ে পড়লাম এবং রিসোর্টের ভিতরে ঢুকে পড়লাম। আর ডান সাইডে দেখতে পাচ্ছ লাল সাদা গোলাপি, কত রকমের এখানে ফুল গাছ রয়েছে। তো দেখতে পাচ্ছ ফুল গাছের নাম জানি না, যদি কেউ জেনে থাকো তারা কমেন্টে জানিয়ে যাবে। তো সামনেই দেখতে পাচ্ছ আদিযোগীর মূর্তি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, যেটা আমরা ব্যাঙ্গালোরে আছে। তো কোথায় আছে সেটা জানি না, সেটা তোমরা জানাবে ব্যাঙ্গালোরে কোন জায়গায় আছে। তো ডান সাইডে টি স্টল পড়ছে, তো এখানে চা পেয়ে যাবে। আর বাঁ সাইডে পড়ছে রোল সেন্টার, এখানে নানা রকমের রোল তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ সব রোলের এখানে যে প্রাইসগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। সামনে এই যে সাদা দেখতেই পাচ্ছ জেরক্স করে যেগুলো ছিটানো রয়েছে সেখানে তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে সেই টি স্টল। তো এখানে এক কাপ চায়ের দাম হচ্ছে 15 টাকা। তো চা আমরা পরে খাবো, আগে এখানে আদিযোগীর যে মূর্তিটা রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই ভালো করে। তো দেখতেই পাচ্ছ এখানে আদিযোগীর মূর্তি, তো কত সুন্দর লাগছে, মানে এখানে মানে ব্যাঙ্গালোরে যেটা আছে একদম সেম টু সেম, মানে কত সুন্দর লাগছে। এখানে ব্যাঙ্গালোর না গিয়েও তোমরা যদি নিধিবন আসো সেই মূর্তিটা তোমরা দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছ জেব্রা রয়েছে, এখানে দেখছো কত লম্বা। তো সুইটি এখানে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত গেঁড়া লাগছে একদম পায়ের সাইজে, ঠিক আছে, জেব্রার পায়ের সাইজে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ খুব এনজয় করছে, এখানে আমারও খুব ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ যে আদিযোগীর মূর্তি রয়েছে, সেখানে যে জলটা রয়েছে সেই জলে এখানে কয়েন রয়েছে, ঠিক আছে। এখানে 2 টাকা, 1 টাকা, 5 টাকা নানা রকম কয়েন রয়েছে। তো সুইটিও এখানে কয়েন দিয়ে দিল। তো মানে পয়সা এখানে দেখতেই পাচ্ছ কত পয়সা রয়েছে এখানে, পুরো জল ঘেরাও করে পয়সা আছে এখানে। তো আমরা একটু এগিয়ে গেলাম, তো সামনেই দেখতে পাচ্ছ হরিণ রয়েছে। তো আমি একটা কথা বলতে পারি, এখনও পর্যন্ত যত ইউটিউব ব্লগ আছে তো এত কিছু দেখায়নি হয়তো, যেটা আমরা এই ব্লগটার মধ্যে দেখাবো। তোমরা এই ব্লগটা পুরো দেখো, ঠিক আছে, কারণ আমরা অনেক পরে এসেছি, এখানে আরও অনেক কিছু অ্যাড হয়েছে, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে, এটা হচ্ছে গার্ডেন, আর পিছনে যেটা দেখলে সেটা হচ্ছে স্টেজ, ঠিক আছে। এখানে প্রোগ্রাম টোগ্রাম হতে পারে এখানে। তো এটা পুরো গার্ডেনে দেখতে পাচ্ছ কত বড় গার্ডেন, আর এই হচ্ছে সেই স্টেজ, আর আমরা এখানে রয়েছি। তো আমরা একটু এগিয়ে যাব সামনের দিকে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে এখানে। তো এখানে দু সাইডে দেখো কত সুন্দরভাবে গাছ রয়েছে, আর রাস্তাগুলো দেখতে পাচ্ছ কত ক্লিয়ার এবং কত সুন্দর লাগছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে কি পাওয়া যায় সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা করতে থাকো, একটু স্কিপ করো না, তাহলে মিস করে যাবে, কিন্তু স্কিপ মোটেই করবে না, ঠিক আছে। আর এরকম ইন্টারেস্টিং ব্লগ আমরা নিয়ে আসবো তোমাদের জন্য, তোমরা যদি সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা ইন্টারেস্টিং ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো এবং দেখতে থাকো। তো সামনে দেখতে পাচ্ছ এখানে পাখি আছে, তো এটা এখনও পর্যন্ত কোনো ব্লগারই দেখায়নি তোমাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ নানা রকম পাখি, এখানে কত রকম কালার তোমরা দেখতেই পাচ্ছ, কিছুটা টিয়া পাখি মানে ওই রকম লাগছে কিছুটা। তো তারপরে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি কাকাতুয়া, মানে এটা এক ধরনের কাকাতুয়া, অরিজিনাল কাকাতুয়া নয়, মানে ওদেরই এক রকমের জাতি। তো দেখতে পাচ্ছ মানে কাকাতুয়া এক ধরনের, তো সাদা কালার পুরোটা। তো এখানে দেখতে পাচ্ছ মুরগি রয়েছে, তো এখানে মুরগিও আছে, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো একের পর এক। এখানে দেখছো খরগোশ, ঠিক আছে, এখানে সাদা কালো এই দু রকমের এখানে রয়েছে। এরপরে আরও কোথাও খরগোশ যদি থাকে তোমাদেরকে দেখাবো। তো সাদা কালো এখানে রয়েছে। তো এগুলো নাম বলতে পারবো না, তো আমার তো দেখে মনে হচ্ছে ময়ূর। তো তোমরা জানাবে এটার কি নাম। তোরা আবার সুইটি দেখতে পাচ্ছ একটা পাখির গায়ে হাত দিচ্ছে এখানে। তো পাখিটা একটুও নড়ছেও না কিছু না। তো পাখিগুলো দেখো কত সুন্দর লাগছে এখানে, ঠিক আছে। তো এখানে হলুদ কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, সাদা কালার রয়েছে, এখানে কত রকমের কালারের পাখি আছে। আর ওই দেখো উপরে কত পাখি বসে রয়েছে, ঠিক আছে। তো এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই দেখো উপরে কত রকমের পাখি আছে, কত কালারের পাখি দেখা যাচ্ছে এখানে, অনেক রকম, মানে একই প্রজাতির কিন্তু কালারগুলো আলাদা, দেখতেই পাচ্ছ। কিছুটা টিয়া পাখির মতো দেখতে লাগছে। তার ডান সাইডে রয়েছে এখানে দেখতে পাচ্ছ সানরাইজ ক্যাফে এরকম কিছু একটা আছে। তো এটার ভিতরে আমি প্রবেশ করার চেষ্টা করব। তো দেখা যাক এখানে কি কি আছে, ঠিক আছে। তো আমি সামনে দিকে এগিয়ে গেলাম, আর সামনে দিকে এগিয়ে যাওয়ার পর এখানে গেটটা যেই খুলতে যাচ্ছি দেখছি এখানে গেট লক লাগানো আছে। তো সরি, এখানে তোমাদের ভিতরটা হয়তো দেখাতে পারবো না, আমি ভিতরে গিয়ে তো বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ কত রকমের লাল কালো সিট আছে, এখানে টেবিল আছে। তো এটা এখানে মনে হয় এখনো চালু করেনি, এটা খুব তাড়াতাড়ি চালু হবে। তারপরে এখানে সুইটি দেখো একটু মজা করছে, একটু রিলস বানাচ্ছে এখানে। তো আমরা রিলসও বানাবো, সব কিছুই করবো, এনজয় করতে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ এটা মানে ছোট্ট পাড়া গার্ডেন, মানে পার্ক টাইপের, কি সুন্দরভাবে গেটটা সাজানো রয়েছে। ওই দেখো ওইখানে খরগোশ দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? এখানে মানে এই খরগোশটা মানে খয়েরি কালারের, ছুটে পালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো সুইটি ধরার চেষ্টা করছে এখানে। আর ডান দিকে একটা কালো রয়েছে, তো এটাকে ধরার চেষ্টা করলো, এ খাচ্ছিল, কিন্তু এখানে সুইটি ডিস্টার্ব করে দিয়েছে, খেতে পারেনি, ভিতরে ঢুকে গেছে। ওই দেখো একটা খরগোশ রয়েছে, ওইটার দিকে এগিয়ে যাচ্ছে ধরার জন্য, সাদা এবং খয়েরি টাইপের কিছুটা। তো ওইটাকেও ধরতে পারেনি এখানে। তো ওই দেখো একটা কালো কালারের আরেকটা রয়েছে ওইদিকে। তো এখানে কতগুলো খরগোশ দেখতে পাচ্ছ এখানে, মানে এরা খাচ্ছে, এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, চারিদিকে। আর বাঁ সাইডে আরেকটা এখানে দেখতে পাচ্ছ ছোট্ট পাড়া পার্ক গার্ডেন টাইপের রয়েছে এখানে ছোট্ট পাড়া। তো এটা খুব সুন্দরভাবে সাজানো। আরে বাবা, এ তো বাঘ, তো জঙ্গল থেকে এখানে শের নিকাল গিয়া হ্যায়। তো দেখতে পাচ্ছ এখানে বাঘও রয়েছে, আর সুইটি এখানে হাত দিচ্ছে, এখানে চুমু খাচ্ছে, হাসছে, ঠিক আছে। তো আমরা একটু সামনে দিকে এগিয়ে যাব, ঠিক আছে, মানে এই বাগানটার পিছন দিকে একটু এগিয়ে যাব। তো এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে লেডিস স্টাফও আছে এখানে, ঠিক আছে। তো এখানে হোয়াইট এবং ব্ল্যাক এখানে প্যান্ট এবং হোয়াইট ড্রেস পরে এখানে যাচ্ছে। তো এখানে লেডিস স্টাফও আছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল গাছগুলো এখানে, তো খুব সুন্দরভাবে সাজানো আছে। তো নিধিবন রিসোর্টটা তো খুব সুন্দর এবং তোমরা আসবে এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবে, খুব সুন্দরভাবে আছে, এখানে রুম আছে সব কিছু পাবে, ঠিক আছে। তো একটু সামনের দিকটা দেখিয়ে দিই। এটা হচ্ছে চাইনিজ, এখানে এটা চাইনিজ রিসোর্ট, এখানে মানে চাইনিজের সব রকম খাবার তোমরা পেয়ে যাবে। এই যেটা দেখাচ্ছে এখানে ফরেস্ট লেখা রয়েছে, এই ফরেস্টটা চাইনিজ। তো এটার ভিতরে চাইনিজের যে কোনো খাবার তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সিংহ রয়েছে, সিংহটাকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে। তো দেখতেই পাচ্ছ মানে সিংহগুলো দেখতে পাচ্ছ, দুটো সিংহ আছে এখানে, দু সাইডে দুটো সিংহ, তার ভিতর দিয়ে। তো আমরা এখন মানে প্রবেশ করবো না, কারণ আমরা এখন খাবো না। তো যখন খাবো তখন এটার ভিতরে প্রবেশ করব। তার আগে আমরা বাইরের যে ভিউটা আছে পুরো ভিউটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ডান দিকে হোটেল রয়েছে, তো বাঁ দিকে এখানে দেখো লেখা রয়েছে পুল বিল্ডিং। তো এটার মধ্যেও মানে এটার উপরে আছে, এখানে সুইমিং পুল আছে, ঠিক আছে, রুম আছে, এগুলো সব রুম আছে যেগুলো ভাড়া আছে।
তো সব কিছু মানে রুমের ভাড়া কত সব কিছু তোমাদেরকে বলে দেবো। তো একটু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এটা। তো ডান সাইডে গাছ রয়েছে, রাস্তাগুলো দেখতে পাচ্ছ কত পরিষ্কার। এগিয়ে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কিছুটা মন্দির টাইপের দেখতে পাচ্ছি। তো মন্দির টাইপের এখানে সামনে যখনই এগিয়ে গেলাম, এখানে দেখতে পাচ্ছ বুদ্ধদেবের এখানে দুটো ফটো দু সাইডে রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছি এখানে অন্নপ্রাশন না কি লেখা রয়েছে, অন্নপ্রাশন। তো এখানে অন্নপ্রাশন লেখা আছে, মানে এটার মধ্যে ভিতরে হয়তো অন্নপ্রাশন হয়, এখানে এটা দেওয়া হয় আর কি, মানে এখানে অন্নপ্রাশনের সুবিধা আছে। তো এখানে এসে অন্নপ্রাশনও করতে পারবে মানে বাচ্চাদের। তো অনেক রকম সুবিধা আছে এই রিসোর্টটার মধ্যে। তো একদিনের জন্য এসে ঘুরতে পারবে, খুব সুন্দর একটা রিসোর্ট এবং থাকারও যা ব্যবস্থা আছে, সুইমিং পুল আছে, চান করার ব্যবস্থা আছে। তো এই একটা পুকুর আছে যেখানে আমরা চলে এলাম। আর এখানে রয়েছে প্রচুর মাছ এবং এখানে আছে হাঁস। তো হাঁসগুলো ডান সাইডে আছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি না গাছের আড়ালের কারণে। আর বাঁ সাইডে একটা জায়গা ভেঙে গেছে, নাহলে তোমাদেরকে আমরা গিয়ে দেখাতাম সে জায়গাটা। আর ওই দেখো মাছ কত ঝাঁপাচ্ছে, দেখতে পাচ্ছ সুইটি দেখাচ্ছে যে মাছ ঝাঁপাচ্ছে ওইদিকে। তো এখানে মাছ অনেক ঝাঁপাচ্ছে। তো ডান সাইডে হাঁসগুলো আছে, যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে যদি দেখতে পাই তো তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো হাঁসগুলোকে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ দিয়ে সাইডগুলো সাজানো আছে, মানে খুব সুন্দর লাগছে। তো এখানে এসে তোমরা ঘুরতে পারো। তো ফাইনালি আমরা সেই জায়গায় চলে এলাম। আর এখানে একটা খরগোশকে ধরার চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না। তো আমরা এখানে বলে দিই, এখানে যে রুমের রেটগুলো আছে 3000 থেকে স্টার্টিং আছে, ঠিক আছে, 3000 থেকে স্টার্টিং। তো ফাইনালি কার দেখা পেলাম? নিধিবনের। তো নিধিবনের দেখা পেলাম। এখানে দেখতে পাচ্ছ রুম আছে এখানে নিধিবন, এখানেও তোমরা রুম হয়তো পেয়ে যাবে ভাড়া। তো সাইডটা দেখিয়ে দিই কত সুন্দরভাবে এখানে সাজানো আছে। আর ছোট্ট বড় হাতি, তো এখানে হাতিটা এখনো বড় হয়নি, এটা বড় হবে পরে, হয়তো বড় হবে, তোমরা এসে দেখবে হয়তো বড় হয়ে গেছে। তো ফাইনালি আমাদের খিদে পেয়ে গেছে। তারপরে আমরা সেই চাইনিজ যে রিসোর্টটা রয়েছে তার ভিতরে ঢুকে গেলাম। আর কত সুন্দরভাবে দেখতে চকচক করছে পুরো, কত সুন্দর ভিতরটা। তো এখানে দেখতে পাচ্ছ কত রকমভাবে। আর সামনে একজন মহিলা রয়েছে, তো এটা জানি না এর কাজ কি, তো বলতে পারবো না। তো সামনের দিকে আমরা এগিয়ে যাবো। ওকে জিজ্ঞেস করলাম যে আমরা খাবো, মানে খাওয়ার জায়গাটা কোনখানে, তো বললো ডান সাইডে এই যে গেটটা আছে, গেটটা দিয়ে যেতে হবে। তো এখানে গেটটা খুলবো আর গেটটা খুলে দেখবো যে ভিতরটা কেমন। তো গেটটা খুললাম, আর খোলার পর যেই ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখছি ওরে বাবা, এ তো বিশাল একদম পুরো হোটেল মানে রেস্টুরেন্ট একদম খুব সুন্দর, একদম পুরো একদম সাজানো আছে, দেখতে পাচ্ছ লাইট কায়দাগুলো দেখো একদম পুরো। আর বাঁ সাইডে এখানে দেখছো কম্পিউটার নিয়ে বসে আছে, খুব সুন্দরভাবে সাইডগুলো সাজানো আছে। আর ভিতরে অনেকেই আছে যারা এখানে খেতে এসছে, অনেকেই আছে, কাপেলও আছে এখানে, ফ্যামিলিও আছে। আর এই যে তো এই ডান সাইডে যে চেয়ারগুলো রয়েছে, চেয়ার টেবিল, এগুলো হচ্ছে কাঠের। তো এগুলো হচ্ছে ছজনের সিট এবং বাঁ সাইডে যেগুলো রয়েছে চেয়ার টেবিলগুলো, এগুলো হচ্ছে চারজনের সিট। তো ফাইনালি এখানে দেখো আমাদের কাছে অর্ডার বুক চলে এলো। তো অর্ডার বুকগুলো তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কী কী খাবার রয়েছে। তো প্রাইসগুলো আমার একটু সামান্য বেশি লাগলো। তো প্রাইস অনুযায়ী এখানে কেমন খাবারের টেস্ট সেটা দেখবো। তো প্রথমে এখানে আমরা ললিপপ অর্ডার দিলাম। তো এখানে ললিপপ অর্ডার দিয়ে আমরা এখানে বসে আছি। তো কতক্ষণে আমাদের ললিপপ আসে, মানে এখানে ললিপপের দাম অনুযায়ী এখানে টেস্ট কেমন সেটা আমরা দেখবো, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছ, তারপরে ফাইনালি এখানে ডান সাইডে যে জায়গাটা আছে আমাদের, তো সেই জায়গাটা কত সুন্দরভাবে সাজানো আছে সেটা তোমাদেরকে আমরা দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ সবুজ মানে সব কিছু গাছপালা দিয়ে সাজানো আছে, এটা পুরো লম্বা লম্বা এরকম সাজানো আছে, ঠিক আছে। তো তারপরে আমাদের কাছে চলে এলো প্লেট এবং আমাদের যে ললিপপও চলে এলো আমাদের কাছে। তো এখানে ললিপপটা খুব সুন্দরভাবে ফ্রাই করেছে এবং এখানে একজন ম্যাডাম এলো, যে মানে লেডিস স্টাফ, সে বললো এখানে আমরা কি সার্ভ করে দেবো? আমরা বললাম হ্যাঁ সার্ভ করে দিন। তো সেখানে সার্ভ করে দিচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ। তো এখানে কত সুন্দর ফ্রাই করেছে দেখতেই পাচ্ছ, মানে খুব সুন্দর লাগছে দেখতেও, কালারটা খুব একদম হেভি কালার পুরো এখানে। তো আমরা খেয়ে দেখবো এখানে। তো আমরা একটু পোজ দিচ্ছি এখানে, তারপরে আমরা খেতে শুরু করলাম। তো এখানে আমাদের যে ললিপপটা খুব সুন্দর লেগেছে, মানে খেতে ভালো লেগেছে। প্রাইস অনুযায়ী ঠিকঠাকই আছে, একটু বেশি সব জায়গাতে হবে, যেহেতু ফ্রি পয়সায় ঘুরতে হবে তো প্রাইস তো হবে। তারপরে এখানে দেখতে মুখ শুদ্ধি এখানে চলে এসেছে। তারপরে বাথরুমে প্রবেশ করলাম, আর বাথরুমে এখানে বাথরুম আছে, মানে ওয়াশরুমটা দেখতে পাচ্ছ, মানে কত সুন্দর এখানে সব কিছু হ্যান্ড ওয়াশ থেকে আরম্ভ সব কিছু আছে, আর খুব সুন্দর লাগছে। তারপরে আমাদের ফাইনালি এখানে আমাদের চলে এসেছে বিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এখানে বিল দেওয়ার স্টাইলটা দেখো, এখানে অন্যান্য রেস্টুরেন্ট হয়তো পাবে না। তো বিল দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, আর তখন কি আমাদের হয়ে গেছে সন্ধে, তো হালকা সন্ধে হয়ে গেছে। তো এখানে সন্ধে যখন হয়ে গেছে তারপর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, সেই ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন লাগছে। প্রতিটা গাছে এরকম লাইট দেওয়া আছে, তো সবগুলো এখানে জ্বালায়নি, দেখতে পাচ্ছ অনেক গাছ আছে যেগুলো এখানে জ্বালায়নি। তো যেগুলো জ্বলছে সেগুলো দেখিয়ে দিই, মানে লাইটের সিস্টেমটা কত সুন্দর, আর সব প্রতিটা গাছে আছে, এরা পোজ দিচ্ছে ওই ছবি তুলে দেওয়ার জন্য। তারপরে আমি গেলাম ছবি তুলতে আবার।
আমাকে দেয়নি চা,
हम लोग अभी চা খা, চা
আমাকে চা দেয়নি।
তুই চা খাস না?
বন্ধুরা আমাদের নিধিবন পুরো ঘোরা হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে লাইট, এই দেখো পুরো লাইট জ্বলছে।
আমরা রিভিউ দেবো না,
আর এইদিকে দেখো এরা দুজন চা খাচ্ছে, আমি সোয়েটার টুপি পরে রেডি হয়ে গেছি, এরপর যাব।
আমার চা শেষ।
ও চা শেষ, আর ও চা খাচ্ছে, আর আমাকে চা দেয়নি।
নিধিবন কেমন লাগছে?
তো nidhibon কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তোমার কেমন লেগেছে?
আমার তো ফাটাফাটি লেগেছে, মানে খুব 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 সুন্দর, খুব সুন্দর লেগেছে।
আমারও ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আমাদের তিন মূর্তি দেখার জন্যে, কারণ আমরা চারিদিকে ঘুরতে যাবো, তোমাদেরকে শেয়ার করবো। চলো
অবস্থা দেখো, এই অন্ধকার হয়ে গেছে এবং ঠান্ডায় আমরা এখানে কাঁপতে কাঁপতে যাচ্ছি, ঠিক আছে, জঙ্গলের মাঝে।
জঙ্গলে।
তো কি বলবো, তোমাদের ব্লগ তোমাদেরকে নিধিবন দেখাতে এসে আমরা বনের মধ্যে কাঁপতে কাঁপতে যাচ্ছি। আমরা আরেক বন তৈরি করছি। চলো আমরা যাই এখন সাবধানে।